তারা বারবার এই রকম করে দেখছে, এমন করে দেখছে মনে হচ্ছে তারা ক্ষুধার্ত বাঘের মতো, কাউকে পেলে মনে হয় খেয়ে। শিকারী যেমন শিকার করার জন্য দৃষ্টিকে একভাবে রাখে, স্থির রাখে, দুইটা বাচ্চা ছেলেকে বদরের মাঠে দেখলাম, তারা আবু জেহেলের দিকে একভাবে দৃষ্টি করে তাকিয়ে আছে। বদরের যুদ্ধ হয়েছে দুই হিজরিতে। কত হিজরি? দুই হিজরিতে। আমি সেই বদরের মাঠ দেখে এসেছি। এখানে কেউ হাজী সাহেব আছেন? থাকলে উনি দেখে আসবেন। আমি বদরের মাঠে যেইখানে যুদ্ধ হয়েছে ওই জায়গাটাতে আমি দেখে এসেছি। বেশি বড় নয়, এই এই প্যান্ডেল করা আছে, এর থেকে একটু বড় হবে বদরের মাঠটা, খুব বেশি বড় নয়। একটা পাহাড়ের সাইডে যুদ্ধ চলছে। মুসলিম সৈন্য ছিল কতজন? তিনশো তেরো জন। আর বেঈমান মুশরিকেরা ছিল কতজন? এক হাজার জন। যুদ্ধ চলছে, বিপক্ষের সেনাপতির দায়িত্ব পালন করছেন কে? আবু জাহেল। মূল শক্তিশালী লোককে আবু জাহেল। দুইটা বাচ্চা ছেলে যুদ্ধের ময়দানে ঘুরছে, একজনের নাম মুআজ, একজনের নাম মুআব্বিজ। দুই ভাই, বাপের নাম আফরা, বাপের নাম আফরা। আল্লাহ নবীর একজন বিখ্যাত সাহাবী, নাম হলো তার আব্দুর রহমান ইবনে আউফ। তিনি বলছেন, আমি একটা খাজুর গাছের সাইটে দাঁড়িয়ে আছি, আমার দিকে দেখুন, যুদ্ধের এক সাইটে আমি দাঁড়িয়ে আছি। দুইটা বাচ্চা ছেলেকে দেখছি, তারা বারবার এই রকম করে দেখছে, এমন করে দেখছে মনে হচ্ছে তারা ক্ষুধার্ত বাঘের মতো, কাউকে পেলে মনে হয় খেয়ে নিবে। হাতে তলোয়ার রয়েছে। বাচ্চা বাচ্চা ছেলে, দুটো বাচ্চা ছেলে। নবীর প্রতি ভালোবাসা দেখুন। আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, দুজনের ভিতরে একজন আস্তে আস্তে আমার দিকে আসছে, আমি নিজেই ভয় করছি যে তারা তলোয়ার আমার উপরে চালিয়ে দিবে নাকি, তাদের দৃষ্টিভঙ্গিটা এমন। একজনা বাচ্চা ছেলে এসে বলছে, চাচা, ও চাচা, আবু জেহেলকে চেনো? আবু জেহেল? তখন আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, আবু জেহেল মানে? এই কে তোমরা? না, আমরা আফরার দুই ছেলে মুআজ আর মুআব্বিজ দুজন। তোমরা আবু জেহেল খুঁজছে কেন? আরে আবু জেহেলের জানো, আবু জেহেলের নাম শুনলে বাঘে আর ছাগলে এক জায়গায় পানি পান করে, সারা মক্কা মদিনা তার ভয়ে থরথর থরথর করে কাঁপছে, আর তোমরা বাচ্চা ছেলে আবু জেহেলকে খুঁজছো কেন? কি করবে বলো? তখন বলছে একটা বাচ্চা ছেলে, চাচা শুনেছি নাকি লোকটা আল্লাহর নবীকে গালি দেয়। সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে নাকি খারাপ ভাষাতে কথা বলে। বাড়ি থেকে আসার সময় প্রতিজ্ঞা করে এসেছি, যে লোক আল্লাহর নবীকে গালি দেয় ওই লোক নয় পৃথিবীতে থাকবে আর নয় আমরা দুই ভাই পৃথিবীতে থাকবো, দুটোর একটা ফায়সালা করেই তবে আজকে আমরা যাব। আপনি বলুন আবু জেহেলকে। তখন আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, আমি দেখিয়ে দিলাম, ওই দেখো ঘোড়ার পিঠে বসে আছে আবু জাহেল। আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, তারা দুজন শিকারী যেমন শিকার করার জন্য দৃষ্টিকে একভাবে রাখে, স্থির রাখে, দুইটা বাচ্চা ছেলেকে বদরের মাঠে দেখলাম, তারা আবু জেহেলের দিকে একভাবে দৃষ্টি করে তাকিয়ে আছে। তারা আস্তে আস্তে ভিড়ের মাঝখান দিয়ে আগিয়ে আগিয়ে যাচ্ছে। দুইজনা যুক্তি করছে, আবু জেহেল তো ঘোড়ার পিঠে, আমরা তো বাচ্চা ছেলে, তার গলাতে আঘাত করতে পারবো না, এক কাজ করি তাহলে অন্তত পায়ে গিয়ে আঘাত করি। একজনা বলছেন, আমি আবু জেহেলের পায়ে এমন করে আঘাত করলাম, বাদাম চিড়ে দিলে বাদামের ভিতরে দানা যেমন বার হয়ে যায়, আবু জেহেলের পা এইখানে যখন তলোয়ার চালালাম, আবু জেহেলের পা এখান থেকে খুলে পড়ে গেল, ঘোড়া থেকে নিচেই পড়লো। আমরা দুই ভাই এত দ্রুত গতিতে তলোয়ার চালাতে লাগলাম আবু জেহেলের উপরে, আবু জেহেল একেবারে মরে নিস্তে নাবুদ হয়ে গেল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আবু জেহেলের বেটা এসে পিছন দিক দিয়ে, একটা বাচ্চা ছেলে দুই ভাইয়ের ভিতরে একজন আর পিছন দিক দিয়ে তলোয়ার চালিয়ে ওই জায়গাতে শহীদ করে দিল। আবু জেহেলের বেটা দুঃখ করতে করতে বদরের প্রান্তে উচ্চ কণ্ঠে বলছে, কোন সম্ভ্রান্ত ঘরের ছেলে যদি আমার আব্বাকে মারতো এটা মেনে নিতাম, একটা ভিখারির ছেলে, গরিবের ছেলে, দুটো বাচ্চা ছেলে আমার বেটাকে মেরে দিল। দেখুন নবীর প্রতি কত ভালোবাসা দুজন বাচ্চা ছেলে।